জামাতের আমির এবং মিজানুর রহমানকে কে করা হয়েছে জনগণ গণধোলাই দিচ্ছে এই দিকে কঠিন সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত মাহফিলের মধ্যে কিন্তু মিজানুর রহমান আযাদীকে গণধোলাই দিচ্ছে বিএমপি নেতারা তারা ইংগিতে রাজনৈতিক আলোচনা ভাষাবাসী এক হুজুর আরই হুজুরকে মুরতাদ কাফের পিটাবেন একাত্তর সালে জামাতের ভূমিকা নিয়ে যে প্রশ্ন প্রতিনিধি বারবার উঠছে আওয়ামী লীগ করছে এখন বিএনপি করছে সেই বিষয় নিয়ে হয়তো নতুন একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে জামাত সম্ভবত কখনো কখনো তারা নিজেরাই একটা বিভ্রান্তিক ব্যবস্থা থাকে কি করা উচিত তাদের একাত্তর প্রশ্নে তারা জাতির সামনে ক্ষমা চাইবে আছে তারা ভুল স্বীকার করবে আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন নতুন করে আর কিছুই বলার নেই দর্শক মন্ডলী আজকের এই ভিডিওটি কি সম্পর্কে হয়তো আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম থামবেল থেকে বুঝে নিয়েছেন দর্শক মন্ডলী আজকের এই ভিডিওতে জামাতের আমির শফিকুল ইসলাম এবং মিজানুর রহমান আজহারিকে নিয়ে চান জলকর তথ্য দিবে এই তথ্যগুলো আপনারা শুনলে আপনার অবাক হয়ে যাবেন যে তলে তলে জামাতের আমির মিজানুর রহমান আজহারি এসব কি কর্মকাণ্ড করতেছে দর্শক মন্ডলী ইতিমধ্যে কঠিন পদক্ষেপে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনুস যা বেশি কথা বলব না আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই আপনারা মনযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন ভাবিয়ে কয় যদি হয় বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ এই মুহূর্তে দেশে শীতকাল চলছে শীতকাল মানে ওয়াজের মৌসুম আর ওয়াজের মাঠগুলা গেল দশ বছর প্লাস মাইনাস সময়টা আমরা এক ভিন্ন রূপ দেখতে পাচ্ছি ওয়াজের মাঠগুলোতে পলিটিক্যাল আলোচনা ইশারা ইঙ্গিতে রাজনৈতিক আলোচনা পাশাপাশি এক হুজুর আরেক হুজুরকে মুরতাদ কাফের এমনকি লাঠি সুটা নিয়ে ঘেরাও করা বাংলা থেকে ত্যাগ করা আবার হুজুররা নির্দেশ দিচ্ছেন ও দেখলে পিটাবেন এরকম নির্দেশনা ওয়াজের মাঠে আসে তো এগুলোর কারণে ওয়াজের মাঠ কোথাও না কোথাও অনেকটা তো বদনাম হয়েছে এরপরে দীর্ঘ একটা সময় পার দিয়েছি আমরা সবাই এখন নতুন করে আবারও ওয়াজের মাঠ শুরু হয়েছে আর ফিরে এসেছেন ওয়ান এন্ড অনলি ব্লুটুথ বক্তা মৌলানা মিজানুর রহমান আলা জারি হজুর খুবই সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ গেল কয়েকদিন আগে যশোরে ওনার একটা বক্তব্যকে কেন্দ্র করে যখন তোলপার এর মাঝখানে আবারও একটা ছোটখাটো লড়াহ দিয়েছেন আমাদের মিজানুর রহমান আলাহাজারি হুজুর সাথে আবার আমির হামজা হুজুর আমির হামজা হজুরা চিন্তা তো আল্লাহর সৌন্দর্যের বন্দনা করতে গিয়ে তিনি রশ্মিকা মন্দানা পুষ্পা ছবির নায়িকারা বলছেন হরে পরে আবার দেখেন মানসিক অসুস্থ অসুস্থ হুজুর মাঠে খেয়াল রাখতে হবে কোথায় হবে হুজুর হুজুরকে নিয়ে তো সিলেটে গতকালকে অবস্থান আমরা দেখলাম আপনার কি বলা হয়েছে মানে একটা হিউজ উপস্থিতি ছিল তো তার যে বক্তব্যের একটা অংশ এই অংশটা নিয়েও আবার একদল মানুষ বা যারা বিএনপির কর্মী আছেন তারা একটু বলছেন যে এই কথাগুলো রাজনৈতিক কথাবার্তা হয়েছে তো তিনি আবার কি বলছেন তিনি বলছেন যে চব্বিশের রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে আমাদের তরুণ ছাত্র এবং যুব সমাজ ঠিক এই তরুণদের হাতেই নিরাপদ আমাদের বাংলাদেশ তো তরুণদের হাতেই নিরাপদ এটা কি পলিটিক্যাল ওয়েতে তিনি বললেন এটা কেউ কেউ মনে করছেন আবার তিনি বলছেন আমরা এই দেশের চাঁদাবাজি দখলবাজি দেখতে চাই না এটা কেউই চায় না এই কথা এখন হুজুরে বললে স্বাভাবিকভাবে নানান দিক থেকে কিন্তু এটা একটা আক্রমণাত্মক ওয়েতে চলে আসে তবে এটা কিন্তু সাধারণ হুজুর না অন্যান্য হুজুরদের মতন না তিনি বারো ব্লুটুথ হুজুর তিনার এক ডাকে বহুত কিছু কিন্তু দেশে ঘুরে যাবে তো এটা নিয়ে কৌশলে হয়তো অনেকেই কথাবার্তা বলার চেষ্টা করছেন শনিবার রাতে সিলেট এমসি কলেজ মাঠে আয়োজিত মাহফিলের শেষ দিনে আলোচনা কালে তিনি আপনারা বলছেন যে মানুষকে সচেতন করাই দিনের দায়ীদের কাজ একটি মাহফিল আমার খণ্ডিত বক্তব্য নিয়ে একটি রাজনৈতিক দলের বন্ধুগণের বিতর্ক ছড়িয়ে দেওয়া বাক্স্বাধীনতা পরিপন্থী পাশাপাশি তিনি বলছেন অথচ আমি কোনো দলের নাম উল্লেখ করিনি এসব ভুলে আমাদের সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গঠনে এগিয়ে আসতে হবে আমাদের নিয়ে যারা হিংসা করেন সমালোচনা করেন আমরা তাদেরকেও ভালোবাসি আমাদের স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা এটাই ইসলামের সুমহান শিক্ষা তো আমাদের হুজুর এই বক্তব্যটাতে আমি আসলে ওইরকম কোনো ভেজাল রেজাল পাই নাই কিন্তু এটা নিয়েও অনেকে সমালোচনা করছেন বিএনপির নেতাকর্মীরা দেখেন ওই যে সন্দেহের মনে সবারই একটা নেগেটিভ অবস্থান তৈরি হয় আর আজারি হুজুরকে কোথাও না কোথাও সবাইভাবে তিনি জামাতের একজন কট্টর সমর্থক এবং কি আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বড় বড় সমাবেশগুলো হচ্ছে সেখানে তিনি টেকনিক্যালি জামাতকেই প্রমোট করছেন বা অন্য দলগুলোকে টেকনিক্যালি তিনি বিভিন্ন ইস্যুতে সামনে নিয়ে আসছেন যাই হোক আবার আসেন আমির হামজা হুজুর কি বলছে সামনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন পুরুষ হয় আচ্ছা দেখেন এই কথাটার মধ্যে আবার একদল লোক প্যাস পাইছে কেন প্যাস পাইছে যে রাষ্ট্র ক্ষমতা তো এই মুহূর্তে দৌড়ে বিএনপি মনে করে বা অনেকেই মনে করে বিএনপি যাবে তো বিএনপি যদি যায় আহ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অনেক বয়স হয়ে গেছে অসুস্থ তারপরেও অধিকাংশ মানুষ বলতে চাই যে খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হবেন তো হুজুরের এই বক্তব্য আমি প্যাস পাই নাই কারণ পুরুষই যদি হয় খালেদা জিয়ার বয়স অনেকটা হয়ে গেছে তো সেখানে তারেক রহমানি দলের হাল ধরবেন এটাই বাস্তবতা আবার কেউ কেউ বলছেন যে জামাতের আমির কিং গিৎ দিয়েছেন দেখেন আমির হামজা হুজুরও সবাই অনেকে বলে জামাতের প্রোডাক্ট এগুলো কিন্তু নানা আছে মানে আমাদের হুজুরদের মধ্যে একটা মেন্টালিটি সবারই যে এই লাইনটা পুরোটাই মানে জামাতের দখলে না এখানে অনেক লাইন আছে কৌমি দাখিল তারপর আলিয়া অনেক খেলাফতে মজলিস তারপরে এগুলো সবগুলো নামও জানি না যাই হোক তাদের মধ্যে অনেক বিভাজন আছে তারা কিন্তু একটা টিম না সরমোনায় জামাত একে অন্যের এরকম অনেক কিছু আছে তো ওনার বক্তব্যটা এটা খারাপ না যে এখানে জামাত যদি নির্বাচিত হয় তাদের দলীয় নীতি অনুযায়ী আমির ডক্টর শফিকুর রহমান তিনি হবেন প্রধানমন্ত্রী আর বিএনপি যদি হয় আমার ধারণা বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে বাংলাদেশে অবশ্যই আসবেন কিন্তু তিনি সম্মত নির্বাচনে আছে প্রধানমন্ত্রী তিনি সেই মেধা বা বয়স এগুলো নাই সেখানে হয়তো তারেক রহমানই হবে সো আমির হামজা হজুরের এই বক্তব্য আমার কাছে মনে হয়েছে যে বিষয়টাকে পলিটিক্যাল করার সুযোগ নেই তিনি ওই জায়গাতে বলছেন তারপরে হুজুরের মানসিক অবস্থা ঠিক হয়েছে কিনা সেটা একটু চেক করে ওরা ওয়াজের মাঠে পাঠানো জরুরি আর আবার আমি বলি রাজনীতির বক্তব্যের জন্য সারা বাংলাদেশে বহুত স্পেস আছে আমিও একদম ওয়াজের মাঠে রাজনীতির বক্তব্য আমি পছন্দ করি না একটাই কারণ ওয়াজ শুনতে সবাই যায় আপনি যখন এখানকার ধরনের কথা বলা শুরু করবেন তো সেখানে কি হয় যে নানান ধরনের মানুষ থাকে এটা বিদ্বেষমূলক একটা অবস্থান তৈরি হয় ওয়াজার মাঠে আর রাজনীতি করলে রাজনীতির অবস্থান থেকে আসে আপনি কথা বলেন আপনাকে যারা গ্রহণ করার করবে যাই হোক আমরা চাই আমাদের ওয়াজের মাঠগুলো সৌন্দর্য থাকুক ভাবগাম্ভীর্য থাকুক কৌতুক নাটক এই ধরনের একটা অবস্থান তৈরি হয়েছে বিভিন্ন জায়গায় ওয়াজের মধ্যে এগুলো বাদ দিয়া যে অরিজিনাল ভাবগাম্ভীর্য দিনে শিক্ষা হৃদায়তের বাণী এগুলোই ওয়াজ সরি একটা সিম্পল ওয়ার্ড বাট এই ওয়ার্ডটার একটা হিউজ পাওয়ার আছে বিশেষ করে যখন আপনি একটা বড় একটা বড় সড়ো দলকে লিড করছেন ইভেন আপনার অতীতে পূর্বপুরুষদের কৃত কিছু ভুল আপনি ভালো হওয়া সত্ত্বেও আপনাকে প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে বহন করতে হচ্ছে আর আপনি যদি সেই ভুলটা যেটা পুরো জাতির কাছেই ভুল আপনি সেটার পক্ষে সাফাই গান তাহলে কোথাও না কোথাও একসিডেন্ট মানুষ আপনাকে পছন্দ করবে না তবে একটু দেরিতে হলেও উনিশশো সালে জামাতের ভূমিকা নিয়ে যে প্রশ্ন প্রতিনিয়ত বারবার উঠছে আওয়ামী লীগ করছে এখন বিএনপি করছে সেই বিষয় নিয়ে হয়তো নতুন একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম মানব জমিন তারা একটা রিপোর্ট করেছেন যে মুক্তিযুদ্ধ চলাকালীন ভূমিকা নিয়ে উনিশশো একাত্তরের জামাতে যে ভূমিকা ছিল তা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে জামাতে দলটির শীর্ষ পর্যায়ের একদম শীর্ষ পর্যায়ের নেতারা আনুষ্ঠানিকভাবে নিজেদের মধ্যে এ নিয়ে কথা বলা শুরু করেছেন তো অল্প সময়ের মধ্যেই জামাতের নির্বাহী পরিষদের সভায় এই ইস্যুতে আলোচনা হতে পারে জামাতের একাধিক সূত্র বলছে দলটি একাত্তর প্রশ্নে নিজেদের অবস্থান স্পষ্ট করবে তো নিজেদের অবস্থান কি আমরা এই পর্যন্ত যতদূর জানি এটা বাংলাদেশের সবাই বাচ্চা কাচ্চা আমরা ছোটবেলা থেকে বিশ্বাস করেছি এখন কেউ বলবেন তোমাদেরকে ভুল বিশ্বাস করানো হয়েছে তোমাদেরকে ভুল করানো হয়েছে কিন্তু এই পর্যন্ত মানুষ এইগুলাই জানে তো সেখানে জামাত নিজ থেকে বিষয়গুলো আরও ক্লিয়ার করা জরুরি মুক্তিযুদ্ধের জামাতের ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরে যে বিতর্ক এখন পর্যন্ত এ নিয়ে তারা কখনও ক্ষমা প্রার্থনা করেনি ইভেন আপনার কয়েকজনের মৃত্যুদণ্ড হয়েছে যদিও বিচার নিয়ে বিতর্ক আছে একাত্তর নিয়ে জামাতও নানা সময় নানান ধরনের মত দিয়েছে কারো কারোর মত ছিল রাজনৈতিক সিদ্ধান্তের জন্য ক্ষমা প্রার্থনা করা কিন্তু সংখ্যাগরিষ্ঠ নেতারা কখনো এই ব্যাপারে সারা দেয়নি তবে জামাতের সব নেতাই দাবি করে আসছেন জামাত নেতারা যুদ্ধ অপরাধে জড়িত ছিলেন না এটা হচ্ছে অনেকটা নিজের গোয়ালের দুধ নিজে ভালো বলা আওয়ামী লীগে বলে যে ভাই আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি দেশটা আমাদের বিএনপি ঠিক একই কথা বলে তো কিছু কিছু জিনিস তো মানুষের চোখের সামনে ইতিহাস কথা বলে তাই না এখন বিভিন্ন গুরুত্বপদে জামাতের যেই লোকজন আছেন আপনার তাদের মধ্যে অনেকেই আভ্যন্তরীণভাবে যে বক্তব্যটা যে একাত্তর নিজেদের ভূমিকা নিয়ে দেশের জনগণের কাছে জামাত যেতে যাচ্ছে এ বিষয়ে দলের দুই তিনজন শীর্ষ একমত তারা সিদ্ধান্ত নিয়েছেন যে জামাতের নির্বাহী পরিষদের বৈঠকে একাত্তরের ইস্যুটা নিয়ে তারা আলোচনা করবেন সেখানে বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে আর একাত্তরে জামাতের ভূমিকা কী ছিল তা জাতির সামনে পরিষ্কার করা হবে তবে জামাত ক্ষমা চাইবে কি না কিংবা ক্ষমা চাইলেও কি প্রক্রিয়া চাইবে তা এখনও ক্লিয়ারভাবে তিনি বলেন তিনি বলছেন নির্বাহী পরিষদ এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম তিনি বলছেন বিষয়টা আলোচনাধীন আর শিবিরের শীর্ষ পর্যায়ে দুজন নেতা বলছেন একাত্তর প্রশ্নে জামাত যথাযথভাবে ডিল করতে পারেনি তবে এটাও সত্য দেশে অতীতে গণতান্ত্রিক পরিবেশ ছিল না জামাতের জন্য খোলামেলাভাবে বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত পরিবেশ ছিল না তো জামাত তাদের কেউ কেউ অতীতে অভ্যন্তরে নিয়ে আলোচনা করছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তার পদত্যাগের বিষয়টাতেও তিনি এই বিষয়গুলো উল্লেখ করছিলেন তো এখন আমি যতটুকু বুঝতে পারছি যে খুব শীঘ্রই হয়তো এটাকে দেশ এবং জাতির সামনে জামাত আনুষ্ঠানিকভাবে একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে ক্ষমা চাওয়া হোক ক্ষমা না চাওয়া হোক চাইলেও কি প্রক্রিয়া চাইবে অথবা ডিফিট করলেও কি প্রক্রিয়া ডিফিট করবে হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছি তবে ভালো বিষয় হচ্ছে বিষয়টি নিয়ে দলের সবাই আলোচনা করছেন যে একাত্তরের সাথে একটা সলিউশন দরকার নয়তো এই ট্যাগ আজীবন জমাতকে বহন করতে হবে জন্ম থেকে জন্মান্তরে প্রজন্ম থেকে প্রজন্ম অন্ত দেখা যাক নির্বাহী পরিষদ তারা কী সিদ্ধান্ত নেয় তাদের এক সিদ্ধান্তে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট আবার বদলাইতে পারে বিএনপির সাথে সুসম্পর্ক হইতে পারে দুঃসম্পর্ক হতে পারে সরি বলে ফেলে অনেকদিকে তারা পজিটিভ হয়ে যাবে আবার অনেকে মনে করেন যে অপরাধী করে সরি কেন বলবো নানান আলোচনা আসবে তবে একাত্তরে জামাতের ভূমিকা বিতর্কিত ছিল এ হাতে কোনো রকম সন্দেহ বিভিন্ন রাজনৈতিক নেতারা বিশ্লেষকরা আমরা এই পর্যন্ত যে ইতিহাস দেখে আসছি চল্লিশ বছর পর্যন্ত হয়তো অনেকে নিরপরাধ ছিলেন লাইক দেশ সাইদি তাদেরকে হয়তো রাজনৈতিক কারণে টার্গেটেড করা হয়েছে বাট জামাতের ভূমিকা তৎকালীন প্রেক্ষাপটে যারা ছিলেন সবাই না হোক বাট মেইন রাজনৈতিক গোষ্ঠী হিসেবে জামাতের ভূমিকা ছিল প্রশ্নমুখী এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নাই অনেকে আমার বলতে পারেন হ্যাঁ ভাই এনে দেখেন আমরা যা দেখে আসছি পড়ে আসছি মুরব্বী টু মুরব্বি জেনারেশন টু জেনারেশন এটাকে হুট করে রাতারাতি বদলানো যায় না দেখা যাক জামাত এটা নিয়ে কি বলেন আসসালামু আলাইকুম স্বাধীনতার বিরোধিতা করে কখনোই কোনো রাজনৈতিক দল টিকে থাকতে পারেনি এটা তো চরম সত্য কথা এবং সেই সত্য উপলব্ধির জায়গা থেকে জামাত সম্ভবত কখনো কখনো তারা নিজেরাই একটা বিভ্রান্তিক অবস্থা থাকে কি করা উচিত তাদের একাত্তর প্রশ্নে তারা জাতির সামনে ক্ষমা চাইবে ক্ষমা না চেয়েও তারা ভুল স্বীকার করবে অথবা তাদের রাজনৈতিক অবস্থানটি কি ছিল একাত্তরে এবং এখন সেটি তারা মাঝে মাঝে পরিষ্কার করতে চায় তবে তাদের মধ্যে যে বিভক্তি তাদের রাজনৈতিক অবস্থানটি কী হবে এই প্রশ্নে যে বিভক্তি সেই বিভক্তি জায়গা থেকে সবসময় ক্ষমা চাওয়ার বিরোধী বা ভুল স্বীকার করার বিরোধী যে পক্ষ সেটাই শক্তিশালী হয়ে সবসময় শক্তিশালী থেকেছে এবং এখন পর্যন্ত সেটি দেখা যায় এখন নতুন করে জামাতের মধ্য থেকেই আলোচনা উঠেছে যে তারা তাদের রাজনৈতিক অবস্থানটি ক্লিয়ার করবে একাত্তর প্রশ্নে জামাত নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক সুবিধার মধ্যে আছে সরকারের বিভিন্ন পর্যায়ে তাদের মনোভাবন্ন বা তাদের অভ্যন্তরীণ জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে ব্যক্তি বসানো হচ্ছে এবং জামাতের যথেষ্ট প্রভাব বর্তমান অন্তর্বর্তী সরকারের উপরে এটি কেউ স্বীকার করুন আর না করুন বাস্তবতা হচ্ছে এটি তারপরেও জামাত বিষয়টি নিয়ে ভাবছে কেন ভাবছে কারণ তারা তেপ্পান্ন বছর পর এসেও বুঝতে পারছে স্বাধীনতার বিরোধিতার জায়গা থেকে যদি বিষয়টি পরিষ্কার করা না হয় সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা কখনোই পাবে না যদিও আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্ট করেই বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিংবা জাতীয় নাগরিক কমিটি যারা রয়েছেন তাদের পক্ষ থেকে যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশের বিষয়টি আমাদের সামনে রয়েছে বা আত্মপ্রকাশ করতে যাচ্ছে সেই পক্ষ থেকেই একাত্তরকে মুছে ফেলার একটা প্রাণান্তকর চেষ্টা যদিও সেটিও মানুষ ছুঁড়ে ফেলতে শুরু করেছে যাই হোক জামাতের মধ্যে যে দুটি ভাগ একটা হচ্ছে একাত্তর প্রশ্নে তাদের অবস্থান স্পষ্ট করা ক্ষমা চাওয়া ভুল স্বীকার করা আরেকটি হচ্ছে যে না তারা কখনোই ক্ষমা চাইবে না এই দুটি বিভক্তি রয়েছে আমরা দলের শীর্ষ নেতা সাবেক শীর্ষ নেতা ব্যারিস্টা আব্দুল রাজ্জাকের কথা জানি তিনি একাত্তর প্রশ্নে জাতির সামনে ক্ষমা চাওয়ার কথা তুলে ধরেছিলেন নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন কিন্তু তিনি হেরে যান তাকে দল ছেড়ে নিভৃতিতে চলে যেতে হয়েছিল দীর্ঘদিন প্রবাস জীবনযাপন করেছেন আমরা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মজুর মুজিবুর রহমান মঞ্জু আমরা জানি তাকেও দল থেকে বহিষ্কার করা হয়েছিল একাত্তর প্রশ্নে ডাইজ রাজাকের মতোই তার অবস্থান ছিল কিন্তু তাদের কথা তো গ্রহণযোগ্য হয়নি বরং দলেও টিকতে পারেননি আমরা পরবর্তী দেখেছি মজিবুর রহমান মজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বে নতুন একটি দল আত্মপ্রকাশ করেছে এবি পার্টি তারা কম্পিটিভলি জামাতের তুলনায় মোটামুটি বেশ খানিকটা উদার এবং স্বাধীনতার প্রশ্নেও তারা তাদের অবস্থানটি এর মধ্যে অনেকখানি পরিষ্কার করেছে সেই জায়গা থেকে অল্প কিছুদিনের মধ্যেই জামাতের তুলনায় তারা কিন্তু মানুষের গ্রহণযোগ্যতা মোটামুটি অর্জন করছে এখন বিষয় হচ্ছে যে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদে খুব দ্রুত হয়তো বিষয়টি আলোচনায় উঠতে পারে যে কী করবে তারা জাতির সামনে তাদের অবস্থানটি কীভাবে প্রকাশ করবে যদি এর মধ্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি একাত্তর প্রশ্নের নানান কথাবার্তা বলেছেন তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতের কোনো ভুল যদি সন্দেহাতীতভাবে প্রমাণ হয় তাহলে দলটি জাতির কাছে ক্ষমা চাইবে সন্দেহাতীতভাবে প্রমাণ কারণ এই প্রমাণের বিষয়টি কি আদালতের মাধ্যমে জামাত যুদ্ধাপতী সংগঠন হিসেবে প্রমাণিত হবে নাকি একাত্তরে জামাতের কোনো বিতর্কিত ভূমিকা ছিল না ছিল তো বিচার্য বিষয় তাই না এবং এই জামাতকে যুদ্ধাপতি সংগঠন হিসেবে বিচারের দাবি দেশের একটি অংশ থেকে উঠেছিল যেটি আওয়ামী লীগ করেনি তাহলে সেই প্রক্রিয়া যেতে হবে তাহলে তারা কী করবে আমার ধারণা তারা আসলে কোনো ভুল বা ক্ষমা এগুলো স্বীকার করা না করার মধ্যে যাবে না মানে ক্ষমা চাওয়ার বিষয় তারা যদি করতে পারে তারাই তারা বলবে যে আমরা একাত্তরে পাকিস্তানের পক্ষে ছিলাম হ্যাঁ এরকম একটি বিষয়তো যে কেউ যে কোনো অবস্থানে দাঁড়াতে পারে সেটি কোনো অপরাধ নয় অপরাধ নয় এই কারণে যে আমি যদি একাত্তরে পাকিস্তান বাংলাদেশ নিয়েই বলি অনেকে ছিলেন যে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছেন কিন্তু তারা যুদ্ধ অপরাধের সঙ্গে কিংবা মানবতা যুদ্ধ অপরাধের সঙ্গে কিংবা কোনো ধরনের অপরাধ অপরাধের সঙ্গে জড়িত হননি শুধু পাকিস্তানকে মনে মনে সমর্থন করেছেন যদি জামাত এই কথাটি বলতে চাই সেটিও কি গ্রহণযোগ্য হবে অপরাধ না হোক মানে গ্রহণযোগ্য হবে কিনা আমার ধারণা সেটিও গ্রহণযোগ্য পাবে না তখন কারণ জামাতের সেই সময়কার যে ভয়ঙ্কর বিতর্কিত কর্মকাণ্ড সেগুলো আমরা জানি বিতর্কিত বললেও ভুল হবে স্পষ্টভাবে তাদের যে অবস্থান ছিল ইসলাম ছাত্রসংঘ আজকে ছাত্রশিল্পীর যে আগের নাম কিংবা জামাতে ইসলামী তখন যারা ছিলেন তাদের যে অবস্থান পাশাপাশি তাদের মধ্যকার নেতাদের সমন্বয়ে যে আলবদর এবং রাজা রাজাকার টিম গঠিত হয়েছিল এগুলো তো ইতিহাসের অংশ এগুলো তারা চেঞ্জ করবে কীভাবে ডাক্তার শফিকুর রহমান আরও একটি কথা বলেছেন তিনি সাম্প্রতিক সময়ে অনেক বেশি আলোচিত হয়েছে তিনি বলেছেন বাংলাদেশে দুটি দেশপ্রেমিক বাহিনী থাকলে তার একটি হচ্ছে সেনাবাহিনী আরেকটি হচ্ছে জামাত ইসলাম কথা হাস্যকর একটি কথাবার্তা হাস্যকর মন্তব্য সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী জামাত তো আর বাহিনী না এখন সেনাবাহিনীর সঙ্গে জামাতের তুলনা করেছেন তিনি ইচ্ছাকৃত হবে যেহেতু সেনাবাহিনী সুচ্ছালী অবস্থায় এখন পর্যন্ত বাংলাদেশ একটি বাহিনী হিসেবে রয়েছে এবং বর্তমান সরকারের বর্তমান সরকারকে তারা প্রচ্ছন্ন একটি সমর্থন দিয়ে যাচ্ছে তাদের সমর্থনের কারণে সরকার এখনও পর্যন্ত টিকে আছে জামাত সরকারের সবচেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছে গত পাঁচ আগস্টের পর বিএনপি চাইত জামাতের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিকে সরকারের বিভিন্ন পর্যায়ে বসানো হচ্ছে এবং তাদের একটি প্রচ্ছন্ন প্রভাব সরকারের উপর রয়েছে তাদের নির্দেশে সরকার পরিচালিত হচ্ছে তো এই প্রভাব বজায় রাখতে গেলে সেনাবাহিনীকে তো তাদের প্রয়োজন এই জায়গা থেকে তিনি কথাগুলো বলেছেন সবশেষ যদি আমি বলি যে একাত্তর প্রশ্নে পাকিস্তান কখনো ক্ষমা চেয়েছে ক্ষমা চাওয়ার প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করেছে করেনি তো তিপ্পান্ন বছরেও তারা ক্ষমা প্রার্থনা করেনি যদিও জামাতের পাকিস্তানের বর্তমান যে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী হিসাকদার তিনি প্রকাশ্যে গত কয়েকদিন আগে বলেছেন বাংলাদেশকে উদ্দেশ্য করে মানে হারিয়ে যাওয়া ভাই হারিয়ে যাওয়ার ভাইয়ের উপরে যে নির্যাতন তারা করেছিল সেটি তাদেরকে যন্ত্রণা দেয় না কিন্তু তাদের স্বার্থ হাসিলের জন্য তারা ভাই বলে উল্লেখ করছে আমার ধারণা জামাত ক্ষমাও চাইবে না ভুলও স্বীকার করবে না যদি মানকে একটি শব্দ তো ডাক্তার শফিক রহমান তার বক্তব্যের মধ্যে লাগিয়ে রেখেছেনই পরিষ্কার বলতে হয়তো শুধু এটুকু করতে পারে যে তারা হয়তো পাকিস্তানকে সমর্থন করেছিল তারা অখণ্ড পাকিস্তান চেয়েছিল তারা পাকিস্তানের বিচ্ছিন্নতা চায়নি এই ধরনের কথাবার্তা বলতে পারে কিন্তু ক্ষমা চাওয়া ভুল স্বীকার করা এটি বোধ তারা করবে না এবং আমি ক্ষমতা আসার পরে দু হাজার নয় যখন যুদ্ধাপরাধী যুদ্ধাপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের বিচার হতে শুরু করলো এবং অনেকের ফাঁসি হলো মৃত্যুদণ্ড হলো সেই জায়গার থেকেও সেই মুহূর্তে অনেকে প্রশ্ন ছিল অনেকের বিষয়টি তুলেছেন জামাত অভ্যন্তরে যে তাদের অবস্থানটি ক্লিয়ার করা দরকার তারপরেও তারা করেনি এখন এসে তারা হয়তো উপলব্ধি করছে যে বিরোধিতা করে একাত্তরে বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত হয়ে এই বাংলাদেশে কখনো সেভাবে জনসমর্থন নিয়ে রাজনীতি করা সম্ভব না যদিও জামাতকে সবাই ব্যবহার করেছে আওয়ামী লীগ করেছে বিএনপি করেছে এটি যদি বাস্তবতা কিন্তু তারা এককভাবে কখনো ক্ষমতা আসতে পারবে সোজাপথে সেটি আদৌ সম্ভব নয় নানান ধরনের পথে চলতে পারে নানান ধরনের কৌশল অবলম্বন করা যেতে পারে কিন্তু আখের কোনো লাভ হবে না এখন জামাত যে উদ্যোগটি নিয়েছে দেখি তাদের সর্বশেষ উদ্যোগটি আমাদের সামনে কীভাবে উপস্থাপন সম্মানিত দর্শক আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য মিজানুর রহমান আজহারিকে এবং জামাদের আমির শফিকুল ইসলামকে নিয়ে সম্মানিত দর্শক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজকের এই ভিডিওতে শো করানো হয়েছে আপনারা সম্পূর্ণ দেখতে পারলেন দর্শক মণ্ডলী এই সম্পর্কে আপনাদের মতামত কি আমাদের বাংলাদেশে মিজানুর রহমান আজহারি এবং শফিকুল ইসলামকে নিয়ে যেই সব আলোচনা সমালোচনা হচ্ছে এইসব কর্মকাণ্ডের পেছনে কে থাকতে পারে দর্শক মন্ডলী ইতিমধ্যেই আজকের এই প্রতিবেদনে আপনারা সমস্ত কিছু খোলাসা হয়ে গেলেন দর্শকমণ্ডলী এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই তারপর জানিয়ে দিবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ